দাদু, কথা হচ্ছে তোর নামটা কি কত?
মোর নামটা?
হ্যাঁ?
হরিপদ।
হরিপদ। তো আজকে হচ্ছে আমাদের ধান বাঁধানোর কাজ শেষ আর কি। এখানে প্রায় 1.5 বিঘার মতো মাটি রয়েছে, সেটা হচ্ছে আমরা কি করলাম, বেঁধে কমপ্লিট করে রাখলাম। তো কথা হচ্ছে যে আমি যে বিষয়টা আজকে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আসলে বাস্তবতা আসলে কতটা কঠিন। আমি কাজ করতেছি এবং পাশে আরেকজন কাজ করতেছে, খুব বয়স্ক। আমি তাকে দেখাচ্ছি আসলে কতটা এই বয়সেও যে এতটা পরিশ্রম করতে পারে, সেটা না দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি যাচ্ছি এই যে ওইদিকে ওনার কাছে, বয়স আসলে অনেক, আমার দাদু হবে সম্পর্কে। তো আগে যাই, তারপরে শোনাচ্ছি। দাদু, কথা হচ্ছে তোর নামটা কি কত?
মোর নামটা?
হ্যাঁ?
হরিপদ।
হরিপদ। তোর বয়স কত চলেছে?
বয়স এখন চলছে 95, 96।
কত?
95, 96।
যুদ্ধ দেখিছিস?
হ্যাঁ?
যুদ্ধ 71-এর?
71 যুদ্ধ উলা তো মুখের আগত ধরলে।
তোর তখন বয়স কত আছিল?
সেখন তো মোর যখন, আজ শোন গল্প।
কি?
হিন্দুস্তান পাকিস্তান হয়।
হ্যাঁ।
হ্যাঁ? সেখন মুই তোমার মতন, কিন্তু তোমার মতন অত বড় হ্যাঁ?
যুদ্ধত গেছিলু তুই? যুদ্ধত গেছিলু?
যুদ্ধ যাও নাই, মানুষ যাছে, মুই হামরা বাপ বেটাই সাপানগর ব্যবসা করছি।
সাপানগর?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, এইটা নদী পার হয়া নাকি?
নদী পার হয়া, বর্ডার পার হয়া। আর যাই যার ওই তো বাপক কম, হ্যাঁ বেটা, বা, এই দেখিস, গাড়ি টাড়ি ধরি না।
তুই যে এই বয়সে এই যে কাজটা করছিস, তুই পারছিস কাজটা করিবার? কষ্ট হচ্ছে না?
কি করবো, কষ্ট হলে কি করবো দাদা?
কোন না, কুতলো মাটি গাড়িছিস না? কয় কাঠা?
হ্যাঁ, 10-12, 10 কাঠা মাটি গাড়িছু।
বাড়িতে কাটিছিস? বান্ধিছিস বাড়িতে?
বাড়িতে বান্ধিছি, এইটা নিয়ে গেলে আর অতি আছে না, অল্প।
মানে সব মিলিয়ে কি 10 কাঠা নাকি এন্নায় 10 কাঠা?
10 কাঠা।
এন্না কয় কাঠা হবে?
এন্না 5 কাঠা। এটা সন্ন্যাসীর বুড়ির মাটি রে।
বুড়ির মাটি এটা?
হ্যাঁ।
আর ওটা কি নাতি?
আর নাতি হয়। ও। কবার রতনের বেটা।
হ্যাঁ, হ্যাঁ, বুঝা গেছে।
হ্যাঁ, নয়নার বেটা বড়।
ভারী লাগেছে রে।
নয়নার বড় বেটা। আর তার এর বড়।
সকালে কি খাইছে?
আগের কুলে যাই তো, যেটা গার্মেন্টস আছে।
সকালে কি দিয়ে ভাত খাইছে?
সকালে ভাত খাইছু এই মানে কবির ঘন্ট, আলুর সানা, সকালে ভাত খাইছু। আর খাওয়া নাই। খাওয়া নাই মানে এখন আর খাম না, যাম এখন লাস্ট। কালকে খাওয়া হয়েছিল কি, লুচি টুচি যেই সেই খাইছু না। আর পেটটা না ঢেপে ঢেপে।
তুই যে
ওই পেকে আইটা দে, ওই পেকে আইটা দে, ওইটা আইটা দে, ওই ঘাসটা, ঘাসটা, ওইটা ঘাস, হ্যাঁ, ওইটা ঘাসত দে, বান্ধি। হ্যাঁ, ওইটা অন্যায় বান্ধে, অন্যায় বান্ধে।
আর কিবা বাড়িয়ালি কোন আছে?
বাড়িয়ালি এই বাড়িত আছে, নয়া বাড়িত।
ভাগ করি নিছে তোমাক?
হ্যাঁ?
ভাগ করি নিছে নাকি?
ভাগ করি নেয় নাই, মুইয়ে ভাগ হইছু আর কি।
ও।
চিন্তা করি দেখো তো।
ভালো।
ঝামেলা বেশি, টাকা পয়সা কামান খালি খালি ওই। আর
এলা কি ধান কাটিছিস তেলা?
জিরা।
জিরার দাম কেমন চলেছে এখন?
জিরার দাম তো কদিন 42-43 গেল রে। কাল বলে, এদিনকা বলে ফের
কমি গেছে?
40 ভাঙি যাচ্ছে, 39। তাই বলে ধানের মতন ধান আর কি, ভালো ধানটা।
ইলা ফির নিজে মারবু নাকি নিগিয়া?
নিজে মারি। ইলা বেশ করে নিগিয়া পুঁজি থাকে। কাল বৃহস্পতিবার, শুক্রবারে না, শুক্রবারে মোর একটা শালা মারা গেছে।
মারবু?
বুঝলো? ওদিন থেকে অসুখ, কেমন করে বেড়া নাড়া করতে করতে খাইতে খাইতে হঠাৎ। হ্যাঁ? জিরা, জিরা।
কাঠারি বোধহয়, কাঠারি গেলে তো কুটি ফিট করে দিবি।
তা মারা গেছে, তো এখন ভাই যাবার হবে।
আর দুইটা লাইন নাকি আছে?
আর এই তো একটা লাইন আছে, এই দেড়টা, এইটা বান্ধিবা আছে।
তো এই যে মোর বাপ কিবা জোড়াছে, ধান জোড়াছে, নেলেলে গালি দিবে এলে, যাও, ধানটা জোড়াও, পরে গল্প হবে নি।
হ্যাঁ। হ্যাঁ। ও, গাড়িতে নিয়ে যাবো?
হ্যাঁ, এই যে ভ্যান, তোর বেটা নিয়ে যাবে।
হ্যাঁ। কার ভ্যান দিয়ে?
হ্যাঁ?
কার ভ্যান?
কম্পি।
কম্পি, ও। ওরা খালি হ্যাঁ?
কুতলো মাটি, এগিনে মাটি গাড়িছিস নাকি? এগিনে মাটি গাড়ি।
তো খাইলে।
বাড়িতে কাটিস না?
হ্যাঁ, বাড়িতে কাটিস। কাম মোর বাড়িত আমার। মুই পয়সা দিয়ে খাটো না। যেখানে খাটো মুই। আলু গাড়িছু।
কুতলো মাটি গাড়িছিস?
হ্যাঁ, আলু, হ্যাঁ। কাঠা তিন চারেক বাড়ি। ছোটে চাটে, কোদলে কাটে গাড়ি।
ওক ফির কি দিবু নাতিক? ঢয়ে দেছে।
এই, শাক ফেলাইছু। এক আর কি দিছি? এমার তো খাসরি।
ও আচ্ছা।